প্রচুর পরিমাণ দুধ হয় ভাই ছাগলটা, এই দেখেন দুধ যত টিপবে অত খালি দুধ বাড়াবে, দেখছেন?
জি জি, মাশাআল্লাহ ভাই, অসাধারণ।
এটা রমজান মাসে দুধ ফেলানোটাও কষ্ট, বুঝছেন? জি জি জি, এই দেখেন, জি একদম রেগুলার খেতে পারবে।
রমজান মাসের মধ্যে আপনারা এই দুধ খেতে পারবেন, কোনো সমস্যা নাই।
ছাগল ধরেন অনেকে আছে ভাই, খামারিরা দাঁত দেখায় না, বাট দেখায় না। আমার মতামত ভাই, ওগুলো খামারের ভিডিওই করা উচিত না, কারণ দর্শক অন্ধবিশ্বাসে ছাগল কিনে, তাদের সবকিছু দেখাই দেওয়া উচিত।
জি জি অবশ্যই।
জি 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 ভাই, দুধের কোনো কমতি নাই ভাই।
চরম হারে দুধ খাচ্ছে, দুধের কোনো কমতি নেই। আর ছাগলটা কিন্তু দুধের রানী।
হ্যাঁ ভাই, ছাগলের দুধের রানী মানে কি দেখিচ্ছেন না, দুধ খাচ্ছে লুক করে আছে, আর কিছুই মনে হচ্ছে না।
জি
একের পর প্রথম থেকে চমক দেখাতে দেখাতে আসিচ্ছি ভাই, পরে মা বাচ্চাও আছে, পাঠাও আছে, সমস্যা নাই ভাই, আরো দেখাবো।
জি জি, চমক থাকবে।
জি জি ভাই জি,
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখিল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাড়া ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একেবারে পবিত্র রহমতের মাসের মধ্যে চলে আসলাম আবারও।
জি জি ভাই জি,
জি জি, এখন তো পবিত্র মাহে রমজান মাস চলছে।
একদম ভাই। জি জি ভাই জি।
জি, সেক্ষেত্রে আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল দিচ্ছেন?
ভাই আজকে রমজান উপলক্ষে আজকে এক পিস শুধু ওয়ান পিস দুধের ছাগল রয়েছে, তারপরে অনেক সুন্দর সুন্দর তোতাপুরী ছাগল রয়েছে ভাই, একদম অল্প বয়সী গাভিন ছাগল, তোতাপুরী ছাগল, তারপরে আপনার হরিয়ানা ছাগল, পাটা ছাগল, এগুলা দিয়ে মা বাচ্চা সেট আপ দিয়ে খুব ভালো ভালো কালেকশন রয়েছে ভাই।
জি, তোতাপুরী ছাগল রয়েছে। জি, খুব ভালো ভালো কালেকশন রয়েছে আজকে।
একদম ভাই, দর্শক ভিডিওটা দেখলে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবে।
কারণ আপনার কাছে কিন্তু বিগত দিন থেকে দেখে আসতেছি একেবারে বিগ বিগ সাইজের হাই কোয়ালিটি বাছাইকৃত কালেকশন থাকে,
একদম ভাই, বাসায় কি তো একদম মনে করেন যে খামার উপযোগী সব ছাগল ভাই।
খামার উপযোগী ছাগল থাকে, মানে এখনো থাকবে।
জি জি ভাই জি, হ্যাঁ ইনশাল্লাহ ভাই এখনো থাকবে, এবং যতদিন আমি এই ডিপার্টমেন্টে অনলাইনে ছাগল বিক্রি করব ইনশাল্লাহ ততদিন আমার কাছ থেকে যে কোনো দর্শক ছাগল কিনবে একদম কোনো খুঁত ছাড়া সারা ছাগল কিনতে পারবে ভাই, মানে কোনো রিজেক্ট থাকবে না, এক কথায় কোনো রিজেক্ট চলবে না।
জি অবশ্যই, রিজেক্ট চলবে না, কোনো রিজেক্ট চলবে না, পাঠার ক্ষেত্রে হোক।
জি ভাই, এটা আমার কথা। হ্যাঁ, আর ছাগলের ক্ষেত্রে হোক কোনো রিজেক্ট ছাগল চলবে না ভাই, কারণ সবাই একটা আশা করেই ছাগল কিনে, তার পেট থেকে বাচ্চা হবে, দেখতে অনেক সুন্দর লাগবে, ওই বাচ্চার আশাতে তো ছাগল কিনে মেয়ে ছাগলগুলা।
জি জি, আশা করে ছাগল কিনে। জি জি অবশ্যই,
আর পাটা কিনে যে ব্রিডিং করা বলে দেয় ওটার থেকে যেন ভালো বাচ্চা উৎপাদন হয় এর লাগে, কারণ ওগুলো পাটা যদি আমি হচ্ছে রিজেক্ট দিই আর ওগুলো ছাগল দিলে আমি রিজেক্ট দিই, তাহলে কেমন পর্যায়ে যায় চলে ভাই।
জি অবশ্যই। কারণ আমরা কিন্তু ভিডিওতে বরাবর বিগত দিনেও কিন্তু দর্শকদের কিন্তু অনেক তথ্য দিয়েছি।
জি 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 ভাই, অনেক তথ্য দিয়েছি ছোটকাল থেকে, আমি তো আরো ছোট থাকতে থেকেই ভিডিও আপনার চ্যানেলে দিয়ে আসতেছি।
জি জি জি
আমার আল্লাহর রহমতে ভাই, আমি যে পরিমাণ আমি কষ্ট করে তারপরে এই অনলাইনে ডিপার্টমেন্টে আসছি, আল্লাহর রহমতে সবার ক্ষেত্রে আমি বলি ওই ছাগলগুলা ভালো দিক, সবাই ভালো দিক, কারণ কেউ কারোর দুর্নাম ছড়ানো যেন না চায়, সব খামারে মিলেমিশে একসাথে ভালো ভালো ছাগল কালেকশন করে দিও, এটাই আমি চাই ভাই।
জি, ভালো দিক। জি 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 জি, তা তো অবশ্যই। মানে এক কথায় দর্শকরা যেন ভালো ছাগল পায়, এটাই হচ্ছে মূল লক্ষ্য।
ভালো ছাগল পায় মূল লক্ষ্য ভাই।
কারণ দিনে দিনে কিন্তু নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে, দেশের আত্মকর্মসংস্থান কিন্তু আসলেই মানে কমে যাচ্ছে দিনে দিনে।
হ্যাঁ, অনেক তৈরি হচ্ছে ভাই, কমে যাচ্ছে।
এই জন্য যেন ডিপার্টমেন্ট কিন্তু নতুন নতুন উদ্যোক্তা তৈরি হোক, এই হচ্ছে বিষয়।
জি জি জি, তৈরি হোক, জি এটাই ভাই, কারণ নিজের পায়ে দাঁড়াক।
নিজের পায়ে দাঁড়াক।
আর ছাগল আল্লাহর রহমতে ছাগল পালনে কোনো লস নাই ভাই, যদি ভালো মতো পালতে পারে।
জি জি জি, তা তো অবশ্যই।
একজনের লাখ লাখ কোটি কোটি টাকা আছে ভাই, ওই 5 লাখ টাকা একটু ইনভেস্ট করলো ছাগলের উপর, একবারে কিনে নিচ্ছে 30টা 25টা, বাসায় নিয়ে যে ফেরাই হচ্ছে, ওখানে লাভ হবে না ভাই।
জি, লাভ হবে না,
আগে 2টা কিনুন, 5টা কিনুন, কিনে আগে বুঝেন কোন ছাগল কেমন পালন করতে হবে, কোন ছাগলে কি দিলে ভালো হয়, আপনি সেইটা করুন।
অবশ্যই
আগেই 30-40টা কিনে কোনো লাভ হবে না, সেখন তো লসের
কোনো লাভ নাই। আগে আপনাদের দক্ষতা অর্জন করতে হবে, হ্যাঁ, শিখতে হবে, শিখার কোনো শেষ নাই, এই হচ্ছে বিষয়।
অর্জন করতে হবে। জি জি ভাই, শিখতে হবে, শেষ নাই। জি জি ভাই, জি,
আর খরচ কমাতে হলে ঘাস লাগাতে হবে, ঘাস লাগালে আপনাদের খরচটা অনেকটা কমে যাবে।
ঘাস লাগাতে হবে। জি জি, ঘাসটা জিরো সাইজ খড়টা এগুলা খাওয়ালে খরচটা অনেকটা কমে যাবে।
আচ্ছা নাঈম ভাই, একটা প্রশ্ন, এই পবিত্র মাহে রমজান মাসে কিন্তু অন্যান্য দেশের কিন্তু জিনিসপত্রের দাম কিন্তু কমায় দেয়, আর আমাদের বাংলাদেশে কিন্তু জিনিসপত্রের দাম বৃদ্ধি করে দেয়।
জি ভাই, জি বলেন ভাই। জি জি, কমায় দেয়, বৃদ্ধি করে। জি জি ভাই।
তো সেক্ষেত্রে আপনি কোনটা করবেন?
ভাই আমার ক্ষেত্রে ভাই আমার রেটটা আল্লাহর রহমতে রোজা রমজানের দিন আমি কথা বেশি বলবো না, সবাই রোজা থাকে, আমরাও থাকি ইনশাল্লাহ।
জি জি,
এই ক্ষেত্রে আমি দামটা আরো মানে রোজার আগে যে দামটা ছিল তার থেকে ইনশাল্লাহ কমাই দিব, যেন দর্শকের অত কথা না বলতে হয়, এই জন্য আর কি ভাই।
কথা না বলতে হয়। জি জি, মানে দর্শকরা যেন নিতে পারে।
জি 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 ভাই, জি জি জি
যাক, অবশ্যই অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই আগামী দিনেও যেন এরকম রেটটা কিন্তু থাকবে, দিতে পারেন।
জি ইনশাল্লাহ ভাই, রোজার মাসটা এমনি একদম সর্বনিম্ন রেটেই থাকবে ভাই, পাইকারি রেটটাই দিয়ে থাকবো যান।
জি জি, সর্বনিম্ন পাইকারি রেট। জি জি, দর্শক কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে নাঈম ভাই থাকবে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, একদম শুরুতে রমজান মাসের ভাই একদম দুধের ছাগল দিয়ে শুরু ভাই।
দুধের ছাগল।
জি জি, রমজান মাস উপলক্ষে দুধের রানী ছাগল দিয়ে শুরু করবো ভাই।
জি জি ভাইজান, কি জাতের ছাগল এটা?
জি ভাই, ভাই এটা হচ্ছে আপনার বিটলের সাথে শিরোহির ক্রস ভাই, শিরোহির সংমিশ্রণের ক্রস।
বিটলের সাথে শিরোহির ক্রস,
ছাগলটা দেখেন ভাই আল্লাহর রহমতে মানে যেমন সুন্দর তেমন কালার তেমন দুধ।
রূপে গুণে একেবারে অনন্য একটা জিনিস, অসাধারণ ছাগলটা দেখুন, কালারফুল।
জি জি একদম অনন্য একটা জিনিস ভাই। জি জি ভাই, একদম ভাই।
জি জি ভাইজান, এটার বয়সটা কেমন যাবে?
জি ভাই। ভাই বয়সটা আসেন দেখাই দি ভাই। বয়সটা হচ্ছে 4 দাঁত ছিল, নতুন 6 দাঁতে গেছে ভাই।
নতুন 6 দাঁতে গেছে, চকচকে 6 দাঁত।
নতুন 6 দাঁত, চকচকা কিন্তু 6 দাঁত ভাই।
এবং হাইটে কেমন যাবে?
জি জি ভাই, জি ভাই, এটার হাইটে 33 ইঞ্চি আছে ভাই, একদম 33 ইঞ্চি আছে।
33 ইঞ্চি, বিশাল সাইজের ছাগল।
শুধু আমি মুখে বললে হবে না ভাই, যে ছাগলের যে হাইট অ্যাকুরেট তথ্য দিয়ে কেনা বেচা করতে হবে ভাই। আমার এই ছাগলটা আমি বললে বলতে পারতাম 34 আছে, 35 আছে, কারণ মানুষ অন্ধবিশ্বাসে কিন্তু ছাগল কিনে ভাই।
অবশ্যই অবশ্যই,
আমাদের মুখের কথা জবানের বিশ্বাসে কিন্তু ছাগল কিনে।
জি
অনেকেই ভাই ছাগলের হাইট হবে না 30 ইঞ্চি বলে 33 ইঞ্চি, ওরম ভাই কেনা বেচা করা যাবে না ভাই, কারণ ওতে আমারও ক্ষতি, আরেকজনেরও মনে করে যে দুর্নাম ছড়াবে।
জি অবশ্যই,
এই জন্য আমি সবাইকে বলবো যে হাইটটা অ্যাকুরেট ভাবে বলে ছাগল বিক্রি করতে।
জি জি বলে ছাগল বিক্রি করতে হবে, এ হচ্ছে বিষয়।
জি ভাই, জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, মেপে ভিডিও কলে দেখে মেপে নিবে, সমস্যা নাই ভাই।
আর যদি কারো সন্দেহ থাকে আপনারা মেপে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
জি ভাই, জি জি ভাই।
ভাইজান, বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা খুব অল্প দিন ভাই, 28 দিন হয়েছে বিট করাইছে ভাই, 28 দিন হয়েছে বিট করাইছে, 100% আপনার নাগরা বিটেল দিয়ে বিটিং করাইছে কিন্তু ভাই।
জি জি, নাগরা বিটেল, বাচ্চা তো হাই কোয়ালিটি, দুধের রানী কাকে বলে দেখে নেবেন।
জি জি, আরে জি একদম হাই কোয়ালিটি ভাই, একদম ভাই। দুধের অবস্থাটা দেখাই দি ভাই, দেখেন এই দেখেন দুধের ওলানটা দেখেন, আর দেখেন প্রচুর পরিমাণ দুধ হয় ভাই ছাগলটা।
জি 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 জি,
এই দেখেন দুধ যত টিপবে অত খালি দুধ বাড়াবে, দেখছেন?
মাশাআল্লাহ ভাই, অসাধারণ।
এটা রমজান মাসে দুধ ফেলানোটাও কষ্ট, বুঝছেন? জি জি জি, এই দেখেন, জি একদম রেগুলার খেতে পারবে, দুই বেলা করে দুয়াবে আরামে, মনে করেন যে এই দুই বেলা 1.5 কেজি পার হয়ে যাবে ভাই।
রমজান মাসের মধ্যে আপনারা এই দুধ খেতে পারবেন, কোনো সমস্যা নাই। জি জি অবশ্যই। কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
জি ভাই। ভাই একদম রমজান মাসের যেটা না বললেই না, আজকে ইনশাল্লাহ সেই রেটটাই দিব। এই ছাগলটা ভাই কোনো দামাদামি চলবে না, মাত্র দাম রাখবো 26,000 টাকা দাম রাখবো, অনলি 26,000 টাকা দেয় ছাগল ভাই, একদম সর্বনিম্ন পাইকারি রেটে।
26,000 টাকা। বলেন কি,
তারপরেও বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার, ওটাও দিয়ে দেবো ভাই।
ওটাও দিয়ে দিবেন? নাঈম ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি ভাই, একদম সুপার কোয়ালিটি মানে কি ভাই, 100% একটা তোতাপুরী ছাগল ভাই,
100% তোতাপুরী ছাগল,
একদম 100% তোতাপুরী বলতে একদম বেলচা তোতা যাকে বলা হয় ভাই।
বেলচা তোতা।
একদম দেখেন এদের মুখের ব্যান্ড, গলা কম্বল, আর তোতা মানেই তো সুন্দর, একদম রানী ছাগল যাকে বলা হয়, তোতা ছাগল মানেই, বুঝছেন, সুন্দরে মানে প্রচুর সৌন্দর্য হয় তোতা।
জি জি জি, সৌন্দর্য। জি জি, মানে দেখুন অসাধারণ একটা পিওর বিট ছাগলটা, দেখুন কালার কি, দেখুন অসাধারণ।
জি জি ভাই, একদম ভাই। জি কালার মাশাআল্লাহ, যেমন গলা কম্বল তেমন মুখের পাঞ্চ, তেমন বডিটাও বাড়ছে ভাই।
জি জি ভাইজান, বয়স কম, দেখা দেন তো ভাই।
আর বয়সটাও খুবই কম ভাই, বয়স একদম খুবই কম। মানে ভাই এই ছাগলটা একদম খামার উপযোগী জিনিস। এই দেখেন মানে 2 দাঁত ছিল, 4 দাঁত এখনো সম্পূর্ণ পূরণ হয়নি ভাই, বুঝছেন?
জি, সম্পূর্ণ পূরণ হয় না, নতুন 4 দাঁত।
জি নতুন 4 দাঁত ধরা চলে ভাই।
এখন হাইটে কেমন যাবে?
ভাই এখনই হাইট আছে ধরেন 33 ইঞ্চির মতো হাইট আছে ভাই, এখনই 33,
33 ইঞ্চির মতো কিন্তু হাইট রয়েছে, তাহলে তো আরো বাড়বে ভাইজান।
আরে অনেক বাড়বে মানে কি ভাই, এগুলা ছাগল মনে করেন যে যারা চিনে তারা এগুলা ছাগল লালন পালন করবে, আর এগুলো ছাগল থেকে যেগুলো বাচ্চা আসবে ভাই, মানে দেখার মতো বাচ্চা আসবে ভাই।
জি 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 জি, অসাধারণ, দেখার মতো বাচ্চা আসবে।
জি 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 ভাই, জি ভাই, বর্তমান অবস্থা ভাই 2 মাসের উপরে ভাই, 2 মাসের উপরে চলে গেছে।
এখন কি অবস্থা রয়েছে ছাগলটার? 2 মাসের উপরে।
বিট করানোর বয়স 100% কালারিং বেলচা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই, বুঝছেন?
জি জি
ওই ব্রিডিং করাইছে গৃহস্থর বাসায়, মানে গৃহস্থ তারা অত বুঝে না ভাই যে ব্রিডিং করার ভিডিও রেখে দিব ওরকম না, আমাকে শুধু ওই পাড়ার কাছে বাইরেছিল ওই ভিডিওটা দিছে, আর বাড়ির পাঠা ভাই।
জি জি। এটা কি ভাই রানিং না প্রথমবারের মতো?
না ভাই, এটা প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট ছাগল দেখাই দি ভাই, দেখেন এই দেখেন প্রথমবারের মতো হলেও অনেকে বলবে যে এটাই দ্বিতীয়বার, কিন্তু ওলান এত বড় বড় হয়ে গেছে দেখছেন, মানে ওলানটা সারা সারার ভাবও হয়ে যাচ্ছে।
প্রথমবারের মতো। জি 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 জি।
এই দেখেন কত লম্বা, দেখছেন, এই দেখেন অনেক লম্বা, দুধের ছাগল হবে আল্লাহর রহমতে ভাই।
এই যে দেখুন, অনেক সুন্দর দুধের ছাগল হবে। ভাই, কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটি পছন্দ হয় দামটা কেমন নেবেন?
ভাই এগুলা ছাগল ধরেন, এগুলা ছাগল দাম চাইলে তো ভাই অনেক টাকা দাম চাওয়া যায়, কিন্তু আমি ওই ক্ষেত্রে না আমি বিক্রি করব, বিক্রি করার নিয়ে তো আমি ক্যামেরার সামনে ভিডিওর সামনে নিয়ে আসছি।
জি জি,
এটার দাম রাখবো মাত্র 42,000 টাকা দাম নেবো ভাই, মাত্র 42,000 টাকা দিয়ে একদম হাই কোয়ালিটির, মানে একদম যাকে বলা হয় ভাই তোতাপুরী, এটা দিয়ে দিব, তারপরে সব খরচ থাকবে ইনশাআল্লাহ।
মাত্র পড়বে 42,000। জি জি, একেবারে সুপার কোয়ালিটি। নাঈম ভাই, অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি এবার।
জি ভাই, একদম আবার একদম খামারের উপযোগী একটা তোতাপুরী ছাগল ভাই, আনকমন কালারের একটা ছাগল ভাই।
জি ভাইজান, আনকমন একটা কালারে দেখুন, অসাধারণ।
জি জি, একদম যেমন মনে করেন যে মুখের পাঞ্চ, তেমন আবার দাঁতেও অল্প, একদম এত বড় ছাগল ভাই, সবে মাত্র এক দাঁত হয়েছে ভাই, সবে মাত্র এক দাঁত হয়েছে, এত বড় ছাগল ভাই, একদম খামার উপযোগী ছাগল।
দেখুন, বললেন কি সবাত্র এক দাঁত? দাঁতটা দেখা দেন।
এই দেখেন আমি দাঁতটা দেখাই দিই ভাই, একদম মানে না দেখালে কেউ বিশ্বাস করতে পারবে না। এই দেখেন এক দাঁত করলে এক দাঁত, তারপরে এক দাঁত ভাঙবে আর কি ভাই, বুঝছেন, দুই একেই ভাঙে ফেলবে দাঁতটা।
এই যে কবলে এক দাঁত। জি জি, এই যে দুই দাঁত, দুই একে কিন্তু একেবারে ভাঙবে, এই হচ্ছে বিষয়, মানে ফাঁক হয়ে গেছে অনেক।
জি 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 ভাই, জি একদম ফাঁক হয়ে গেছে ভাই।
জি ভাইজান, তো সেক্ষেত্রে হাইটে কেমন যাবে এটা?
জি ভাই, ভাই এটার হাইট আছে 32 প্লাস ভাই, 32 ইঞ্চি প্লাস, এক দাঁতেই হয়ে গেছে 32 প্লাস।
32 প্লাস, তাই না?
এখন 2 দাঁত 4 দাঁত 6 দাঁত হবে, সে এখন কত বড় হবে ছাগলটা ভাই, একদম ভাই।
কি অবস্থা! তাহলে দেখুন ছাগলটা একেবারে খামার উপযোগী।
জি জি, একদম খামার উপযোগী মানে কি, দেখেন মুখের পাঁচ দেখেন, গলা কম্বল দেখেন, দেখছেন দেখেন চামচের মতো কতখানি বের হয়ে আছে, দেখাই দেন ভাই।
জি, মুখের পাটি বাড়ানো।
জি জি, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু ছাগলটার ভাই।
জি জি ভাইজান, বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা 2 মাসের কিছুদিন কম আছে, মানে 1.5 মাস প্লাস, এক কথায় 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
আর এই ছাগলটাই দেখেন ভাই, আমি দেখাই দিই, আরে বাবা অনেক চঞ্চল ছাগল ভাই, বুঝছেন? এই দেখেন ওলানটা দেখাই দিই, দেখেন দুইটা দিয়ে কিন্তু একদম কষ বের হচ্ছে ভাই, বুঝছেন?
জি জি,
দুইটা দিয়েই কষ বের হচ্ছে, মানে যখন 3 মাস প্লাস হয়ে যাবে সেখন একদম আটা বের হবে এক কথায়।
মানে ওলান কিন্তু হচ্ছে, আস্তে আস্তে নামতাছে, এই হচ্ছে বিষয়।
জি জি, ওলান আস্তে আস্তে জি অনেক বড় হয়ে গেছে কিন্তু ভাই। জি, 1.5 মাস প্লাস 2 মাসের কাছাকাছি, 100% তোতাপুরি পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
প্রথমবারের মতো, তাই না? বিটিং করানো আছে।
জি জি ভাই, জি ভাই, দামটা, এটার দাম কোনো দর্শক ভাই নিচ্ছে এটার দাম লিব মাত্র 25,500 টাকা ভাই, একদম খামার উপযোগী ছাগল, মাত্র দাম নিব 25,500 টাকা।
দামটা কেমন আসবে এটা? মাত্র পড়বে 25,500।
তারপরে সব খরচ তো আমার থাকিচ্ছেই ভাই, প্রতিটা ভিডিওর ছাগল আমার। আর বুধবার মানেই তো একদম সর্বনিম্ন রেটটা থাকে, আজকেও সেই বুধবার, আজকেও সর্বনিম্ন পাইকারি রেটটা আজকেও দিয়ে দিচ্ছি ভাই। আমার মুখে কথা না পাইকারি রেট, এরকম ছাগল ভাই 100% তোতাপুরী ছাগল 25,500 টাকা দিয়ে আমি চ্যালেঞ্জ দিয়ে করতে পারবো ভাই। মানে সব কিছু টোটাল দেখাই দিচ্ছি। এইটা ছাগল ধরেন অনেকে আছে ভাই, খামারিরা দাঁত দেখায় না, বাট দেখায় না, আমার মতামত ভাই, ওগুলো খামারের ভিডিওই করা উচিত না, কারণ দর্শক অন্ধবিশ্বাসে ছাগল কিনে, তাদের সব কিছু দেখাই দেওয়া উচিত।
জি জি অবশ্যই আপনি সঠিক তথ্য তুলে ধরেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, একদম ভাই। জি ভাই, জি ভাই, অবশ্যই আপনাদের কারণেই অনেক অনেক দর্শক নতুন উদ্যোক্তারা আপনাদের বিশ্বাস করে ছাগল ক্রয় করে।
কারণ দর্শকদের সতর্কতাই দর্শকদের রক্ষা করবে। জি জি
এখন আপনাদের সামনে এসে যদি ভিডিও দাঁত না দেখায়, বাট না দেখায়, ওগুলো ছাগল তো রিজেক্ট ভাই। ওগুলো ছাগলই অন্ধবিশ্বাসে ওরা দামে মানে 40,000 টাকার জিনিস দাম চাচ্ছে 32,000 টাকা, কেনা বেচা হয়ে যাচ্ছে কিন্তু।
অবশ্যই। জি জি এখন বাসায় নিয়ে যা দেখতেছে যে অবস্থা খারাপ, জবাই দেওয়া লাগতেছে।
এদের সবকিছু দেখলে তো আর ওই ছাগলটা। জি হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই, জি এটাই ভাই
এই জন্য সতর্কতা অবলম্বন রাখতে হবে। আর আমরা কিন্তু A to Z সব কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, আর যারা দেখাবে না অবশ্যই আপনারা সন্দেহ থাকলে দেখে নেবেন।
সব কিছু। জি জি ভাই, জি দেখে নিবেন। জি ভাই, জি ভাই,
নাঈম ভাই আবারও সেরা ছাগল নিয়ে চলে আসলেন,
একদম ভাই, আবারও সেরা মানের ছাগল ভাই একটা।
সেরা মানের ছাগল।
জি জি ভাই, জি,
মানে আজকের কালেকশন তো একেবারে
একের পর প্রথম থেকে চমক দেখাতে দেখাতে আসিচ্ছি ভাই।
জি জি
পরে মা বাচ্চাও আছে, পাঠাও আছে, সমস্যা নাই ভাই, আরো দেখাবো।
চমক থাকবে, চমক থাকবে নাঈম ভাইয়ের।
জি জি ভাই, জি। তারপরে হরিয়ানা 100% হরিয়ানা দেখাবো, আরে পাঠা আছে ভাই, বুঝছেন ভাই?
জি ভাইজান, কি জাতের এটা?
এটা 100% একটা তোতাপুরী ছাগল ভাই, 100% একটা তোতাপুরী ছাগল, ডবল হাড্ডি ডবল বডির জিনিস ভাই, একদম ভাই।
100% একটি তোতাপুরী ছাগল, সুঠাম দেহের, দেখুন অসাধারণ।
জি জি ভাই, জি জি ভাই।
তো ভাইজান বয়সটা কেমন যাবে ছাগলটার?
ভাই বয়সটা 6 দাঁত ভাই। এই দেখেন মুখের ব্যান্ডটা দেখেন, এই দেখেন অনেক সুন্দর ব্যান্ড।
6 দাঁত,
তারপরে দাঁতটা হচ্ছে নতুন 6 দাঁত ভাই, বুঝছেন?
অনেক সুন্দর ভাই, নতুন 6 দাঁত।
আর দেখেন ছাগলের এইসব গোলা কম্বল এইসব দেখে কিনবেন, কখনো ঠকবেন না ভাই, বুঝছেন?
জি জি জি
বাচ্চারা যখন ছোট এর বাচ্চা হবে, সেখন বাচ্চারা কিন্তু এরকম গলা টলা ঝুলে নামবে, দেখতে অনেক সুন্দর লাগবে, গ্রোথ ভালো হবে।
অবশ্যই। হাইটে কেমন যাবে ছাগলটা?
জি ভাই। ভাই এটার হাইট 34 ইঞ্চি আছে ভাই, 34 ইঞ্চি হাইট আছে, অনেক বিগ সাইজের একটা ছাগল ভাই।
34 ইঞ্চি, বিশাল সাইজের। বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা 3 মাসের কিছুদিন কম আছে ভাই, 3 মাসের অল্প কয়েকদিন কম আছে, ব্রিডিং করানো আছে 100% বেলচা তোতা দিয়ে, আর রানিং ছাগল ভাই।
3 মাসের কিছুদিন কম। জি জি পূর্বে বাচ্চা ছিল, আমরা দেখিয়ে দেব।
পূর্বে বাচ্চা ছিল, এই দেখেন সবকিছু করে দেখাই দিব ভাই। এই যে ওলানটা দেখেন, ওলানটা যে টান দিয়ে আমি দেখাই দিচ্ছি, একদম মনে করেন যে বটেরাটা এখনো হয়নি, মানে 3 মাসের কিছুদিন কম আছে তো ভাই, মানে 3 মাস পার হয়ে গেলে একদম আটা হয়ে যাবে, দুইটা দিয়ে কিন্তু একদম চিরচির করে একদম কষ বের হচ্ছে ভাই।
বটের আঠা এখনো হয় নাই। জি জি এই যে কষ বের হচ্ছে, এই হচ্ছে বিষয়।
জি জি ভাই, জি জি ভাই।
তো কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাইদের পছন্দ হয়, এই ছাগলটা কোনো দামাদামি চলবে না ভাই, এক দাম লিব 45,000 টাকা দাম লিব, একদম 45,000 টাকা দিয়ে এই ছাগলটা দিব ভাই।
একদম পড়বে 45,000।
লাইভ ওয়েটটা কিন্তু অনেক আছে, 60 কেজি প্লাস হয়ে যাবে লাইভ ওয়েট কিন্তু ভাই।
জি জি
বিগ সাইজের সুটামদের ছাগল আমি দুই পাশের দেখাই দিই ভাই, দেখেন হাঁটতে পারছে না ছাগল, দেখছেন অনেক কোয়ালিটি সম্পূর্ণ সৌন্দর্য বৈশিষ্ট্য একটা ছাগল।
এই যে সুন্দর একটা ছাগল দেখুন।
জি ভাই, তারপরে সম্পূর্ণ খরচ থাকবে।
তারপর সামনে খরচ থাকবে। নাঈম ভাই অনেক সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
জি ভাই। ভাই এতক্ষণ তোতাপুরি কালারিং ছাগল দেখালাম, এবার হরিয়ানার ভক্ত যারা তাদের ছাগল ভাই, হরিয়ানা ছাগল।
হরিয়ানা ছাগল।
জি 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 ভাই, প্রতি ভিডিওতে ইনশাল্লাহ ভাই 100% হরিয়ানা দুই একটা আমার কাছে থাকে।
এই যে দেখুন,
প্রতি ভিডিও।
প্রতি ভিডিও।
জি জি ভাই, জি জি ভাই, জি
জি জি, এই হচ্ছে বিষয়। কারণ নাঈম ভাইয়ের কাছে অন্তত হরিয়ানা ছাগলগুলা কিন্তু বেশি পাওয়া যাবে।
জি জি বেশি বেশি ভাই, জি, কারণ হরিয়ানা ছাগলগুলো অনেক ভালো ভাই, যার যেটা তারপরেও পছন্দ ভাই।
জি আচ্ছা, এই ছাগলটা হরিয়ানা,
জি, 100% একটা হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা ছাগল অসাধারণ, দেখুন
জি, একদম কানের ফোল্ডিং দেখেন, তারপরে সোনালী বর্ডার, শিংটা পেঁচানো শিং, আর বয়সটাও খুবই কম, একদম এখনো দাঁতে নাই ভাই।
খুবই কম বয়স, দেখে কিন্তু বোঝা যাচ্ছে বয়স কম,
বয়স কম, এই দেখেন ছাগলটা এখনো দাঁতে নাই, মানে দুধের দাঁত রয়েছে, প্রথমবারের মতো ব্রিডিংও করাই দিছে ভাই, বুঝছেন? এই দেখেন দুধের দাঁত, কিন্তু দুধের দাঁত ভাই, একদম খামার উপযোগী।
দুধের দাঁত রয়েছে। দেখুন এগুলা ছাগল তো খামার উপযোগী হয়ে যান, অনেক দিন কিন্তু বাচ্চা পাওয়া যাবে,
মানে কি ভাই, যারা নতুন উদ্যোক্তা তারা এগুলো ছাগল নিয়ে পালন করলে তারা অনেকদিন দীর্ঘদিন বাচ্চা নিতে পারবে ছাগল থেকে।
বাচ্চা নিতে পারবে, এই হচ্ছে বিষয়।
জি ভাই, জি জি ভাই।
তো কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় দামটা কেমন নেবেন এটা?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাইয়ের পছন্দ হলে এটা দাম নেবো মাত্র 19,000 টাকা দাম নেবো, মাত্র 19,000 টাকা দেয় 100% হরিয়ানা ছাগল।
19,000 টাকা,
হাইটেও ভালো আছে ভাই, 31 ইঞ্চি প্লাস আছে ভাই, 31 ইঞ্চি প্লাস একদম মানে জেনুইন যেটা সেটাই আমি বলবো কিন্তু ভাই।
31 ইঞ্চি প্লাস, না দাঁততেই অবশ্যই।
আমার 1 ইঞ্চি কম হওয়া ভালো, কিন্তু 1 ইঞ্চি মানে ওর বাসায় যে কম হচ্ছে 3-4 ইঞ্চি তা আমি বলবো না, আমার 1 ইঞ্চি আমার দিক দিয়ে আমি কম বলে দিব।
জি জি অবশ্যই, যেন দর্শকরা বেশি পায়, এই হচ্ছে বিষয়।
জি ভাই, 1 ইঞ্চি বেশি পায়, জি, কথা কোনো যেন কথা না বলতে পারে।
জি জি, তো সেক্ষেত্রে এগুলা ছাগল কিন্তু অনেক বাড়বে।
হ্যাঁ ভাই, 100% হরিয়ানা দিয়ে আবার ব্রিডিং করাইছে, ধরেন 2 মাসের কাছাকাছি চলে গেছে, এরা প্রথমবারের মতো বাচ্চা দিবে, দ্বিতীয়বারের মতো আবার ওর বাসায় নিয়ে প্রেগনেন্ট করে বাচ্চা নেবে, এরকম করতে করতে হাইট হয়ে যাবে,
জি জি, তা তো অবশ্যই। তারপর স্বপ্ন থাকছে।
তারপরে সব খরচ থাকতেছে ভাই।
নাইম ভাই, অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম অসাধারণ, মানে কি ব্ল্যাক ডায়মন্ড একটা ছাগল ভাই, একদম ব্ল্যাক ডায়মন্ড একটা ছাগল ভাই।
ব্ল্যাক ডায়মন্ড। জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন।
জি জি ভাই, জি ভাই, এটা হচ্ছে হরিয়ানা কারলি কটা ভাই।
তো ভাইজান এটা কি জাতের?
এর আগে দেখালাম হরিয়ানা 100% হরিয়ানা, এবার কারলি কটা 100%।
কারলি কোঠা। জি জি, এই যে একেবারে শঙ্খ শিং থাকবে।
জি ভাই, মানে দুটার জাত একই ভাই, বুঝছেন? জি, শঙ্কর সিং থাকবে, আর ওই আগেরটা দেখালাম ওটা হরিয়ানা, আর এটা হরিয়ানার মানে কারলি কটা জাতটা কিন্তু একই, শুধু কারলি কটাটার হচ্ছে বর্ডারটা আসে না, আর হচ্ছে হরিয়ানার জি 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 সব কিছু একই বৈশিষ্ট্য, শুধু বর্ডারের কালারটা হয় না।
জি, ফুল ব্ল্যাকটা হয়, কানের ফোল্ডিংটাও কিন্তু এই যে দেখুন সবকিছুই। আর জি জি, আর শঙ্খ শিং কিন্তু হয়।
জি জি, শঙ্কর সিং এই দেখেন ভাই, দেখাই দিব, এই দেখেন একদম শঙ্কর সিং কিন্তু।
জি জি, এই যে একবারে পেঁচানো।
জি জি ভাই, জি ভাই, বয়সটা 4 দাঁত ভাই, এই দেখেন তাও নতুন 4 দাঁত, হাইটেও চলে গেছে 32 ইঞ্চির কাছাকাছি কিন্তু ভাই।
ভাইজান বয়সটা কেমন যাবে? 4 দাঁত। জি জি, 32 ইঞ্চির কাছা, তো এটা বাড়বে।
আর ব্রিডিং করানো আছে 2.5 মাস প্লাস হয়ে গেছে ভাই, একদম অনেক বাড়বে। এখনই দেখছেন না ডবল হাড্ডির কি বডি টডি দেখছেন, একদম বডি ফিটনেস কত সুন্দর, অনেক সুন্দর কিন্তু ভাই।
জি, তা তো অবশ্যই। অনেক সুন্দর ছাগল। এই ছাগলটার দাম কেমন নেবেন?
জি জি ভাই, ভাই এই ছাগলটা কোনো দর্শক ভাই নিচ্ছে চাইলে এটার দাম হলো মাত্র 20,500 টাকা ভাই, অনলি 20,500 টাকা দিয়ে।
20,500।
দুই পাশের কালারটা দেখেন একদম কালো মিশমিশে কালার কিন্তু ভাই, বুঝছেন, একদম কালো মিশমিশে কালার।
একেবারে
আর এবারই প্রথমবারের মতো ব্রিডিং করানো হয়েছে ভাই, বুঝছেন? এই দেখেন নিউ অ্যাডাল্ট ছাগল, এই দেখেন ওলান টোলানো ছাড়া ছাড়া হচ্ছে কিন্তু ভাই, 2.5 মাস প্লাস হয়ে গেছে ছাগলটা।
প্রথমবারের মতো। জি জি, তারপরও সম্পর্ক থাকবে।
তারপরেও বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি ভাই।
নাইম ভাই, এখানে সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, একদম ভাই, এতক্ষণ দেখাইলাম সব বড় ছাগল, গাভিন ছাগল, দুধের ছাগল, এক একটা বাচ্চা না দেখালে কি হয় ভাই, এক পিসি বাচ্চা দেখাবো গোটা ভিডিওতে ভাই।
অবশ্যই এক পিসি বাচ্চা অনলি,
জি জি, এক পিসি একটা 100% একটা মেয়ে তোতা মেয়ে বাচ্চা ভাই।
মিয়তিততা মেয়ে বাচ্চা, তাই না?
জি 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 ভাই, জি জি ভাই, জি ভাই।
এই যে দেখতে পাচ্ছেন। তো ভাইজান এই ছাগলটার বয়স কেমন যাবে বাচ্চাটা?
ভাই এই ছাগলটার বয়স ধরেন 5 মাসের মতো হয়েছে ভাই, 5 মাসের মধ্যে হয়েছে।
5 মাসের মতো।
অনেকে বাচ্চা চায় ভাই, মানে বলে যে ভাই আপনারা খালি বড় ছাগলই বেচেন, বড় ছাগল, কিন্তু আমরা বাচ্চারা বিক্রি করি না ভাই।
জি
যারা বাচ্চা বিক্রি করে আলাদা সেক্টর, আমরা কিন্তু সব বড় ছাগল বিক্রি করি। আর দেখেন বাচ্চা যে দামে ন্যায্য দাম, সেই দামে কিন্তু বাচ্চা বিক্রি করি, তার জন্যই আর আমি বাচ্চাটা কালেকশন করছি।
অবশ্যই। এই যে সুন্দর খাচ্ছে বাচ্চারা মাশাআল্লাহ।
জি জি, খাওয়া দাওয়া দেখেন অনেক।
আচ্ছা, মুখের ব্যান্ডটা আমরা দেখাই, অনেক সুন্দর ব্যান্ড আসছে।
জি, আরো যখন বড় হবে আরো বাড়তি হবে, কিন্তু মুখের পাঞ্চ ভালো হবে ভাই।
জি জি, এগুলা কিন্তু ডবল বডির জিনিস।
জি জি, একদম ডবল হাড্ডির কলিজা কালারের একটা বাচ্চা ভাই।
জি জি, এটার দামটা কেমন আসবে?
ভাই এটার দাম, বাচ্চার দাম বাচ্চার দামেই বিক্রি করতে হবে ভাই। এটার দাম রাখবো মাত্র 12,500 টাকা। এই বাচ্চাটার দাম রাখবো মাত্র 12,500 টাকা ভাই।
12,500। এটা অন্যান্য জায়গা যেগুলো বাচ্চার সেক্টর আছে, এটার 15-র নিচে আপনারা সম্ভব
জি জি জি, কখনো কিনতে পারবে না ভাই, না কোনো রকম সম্ভব না। কারণ ভাই এটা আমি চাই, ধরেন আমার থেকে যারা কিনিচ্ছে তারা যেন 2 টাকা হয় এই জিনিসটার থেকে। আমি যদি একবারই শখ নিয়ে নিই তাহলে উনি কি করে খাবে, কি করবে?
অবশ্যই, কারণ যাচাই বাছাই আপনারা করে নেবেন দরকার হয়।
জি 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 জি, দেখেন বাচ্চাটার গলা কম্বল।
এই হচ্ছে বিষয়। বাচ্চার কোয়ালিটি অনুযায়ী, হ্যাঁ, এগুলা বাচ্চা আপনারা কালেকশন করতে গেলে এই যে দেখুন,
জি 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 ভাই, জি জি, এই দেখেন বাচ্চাটার কোয়ালিটি দেখেন, এই দেখেন হাতে ধরলে দেখছেন মুখের পাঁচ, মানে কত ওজন দেখছেন, ডবল হাড্ডির জিনিস কিন্তু ভাই।
জি ডবল হার্ডের একটা জিনিস।
জি জি জি, তারপরে সব খরচ থাকিচ্ছে 12,500 টাকা, তারপরে সব খরচ।
হ্যাঁ, এই যে জি জি, তা তো অবশ্যই। তারপর সম্পূর্ণ খরচ থাকছে।
জি ভাই, তারপরে সম্পূর্ণ খরচ থাকতেছে।
ছেড়ে দেন ভাইজান।
এই দেখেন কোনো রকম কোনো খুদখাম কিচ্ছু পাবেন না ভাই।
এই যে, হ্যাঁ, এই যে দেখুন, অনেক সুন্দর বাচ্চা।
এই যে অনেক সুন্দর কিউট একটা বাচ্চা।
নাই ভাই, মাউসাও সেট আপ দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম মানে মাংস সেটা আবার খুবই কমেই যাচ্ছে ভাই। এ দেখতে পাচ্ছেন আরেক ভিডিও নাও দেখতে পারেন, তারপরে ভিডিও দেখতে পারেন, ওটা তার মিলবে ভাই।
জি জি, এখন আপনারা কিন্তু দুধের ছাগল বেশি পাবেন, কারণ জি ঠান্ডার মধ্যে বাচ্চা উৎপাদন কিন্তু বেশি হয়।
জি জি, দুধের ছাগল বেশি পাবে, কারণ মাংসটা কমে যাবে ভাই, গরম পড়ে গেছে যে। জি জি জি, দেখেন এটার বাচ্চা আবার বড় হয়ে গেছে ভাই, বুঝছেন? দেখেন পাতা টাতা সব খাওয়া ধরছে।
জি জি, এই যে দুটাই কিন্তু খাসি বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা ভাই, দুইটাই খাসির বাচ্চা। জি ভাই জি, একদম ভাই, পাতা টাতা পাতা ঘাস যেগুলো দিবে সব খাবে ভাই, দুইটাই খাসির বাচ্চা।
এই যে পাতাও খাবে, দুধও খাবে, পাতাও খাবে, দুটাই খাসি বাচ্চা। আচ্ছা ভাইজান, মা ছাগলটা কি জাতের?
মা ছাগলটা ভাই যমুনাপাড়ির ক্রস ভাই, যমুনাপাড়ির ক্রস, হরিয়ানার একটু সংমিশ্রণ আছে।
যমুনাপাড়ির ক্রস। যমুনাপাড়ির সাথে কিন্তু হরিয়ানার সংমিশ্রণ রয়েছে।
জি জি ভাই জি, হ্যাঁ বাচ্চা দুইটা ধরেন হরিয়ানা দিয়ে বিট করানো ছিল, হরিয়ানার মতো বাচ্চা আসছে কিন্তু ভাই।
জি জি, আর বাচ্চা দুটো আসছে দেখুন। জি জি জি, মোটামুটি বেশ ভালো মানের বাচ্চা আসছে।
জি ভাই, জি জি ভাই জি ভাই, মা ছাগলটা 4 দাঁত ভাই, একদম খামারে উপযোগী জিনিস।
মা ছাগলটা কয় দাঁতের? 4 দাঁত।
এই দেখেন নতুন 2 দাঁত ছিল, 4 দাঁতে গেছে ভাই।
আচ্ছা, নতুন 4 দাঁত, চকচক একবারে।
জি জি, একদম চকচকা ভাই।
ভাইজান, তাহলে এই তিনটা মিলে দুইটা খাসি বাচ্চা আর একটি মা ছাগল মিলে কারো পছন্দ হলে দামটা কেমন নেবে?
জি ভাই, জি ভাই, হ্যাঁ জি ভাই, এই দুইটা খাসির বাচ্চা সহ এই মা ছাগলটার দাম রাখবো মাত্র 16,000 টাকা ভাই।
মাত্র পড়বে 16,000
মাত্র 16,000 টাকা দিয়ে দুইটি খাসির বাচ্চা, সাথে একটা মাছ ফ্রি হিসেবে ভাই, ফ্রি হিসেবে।
ফ্রি হিসাবে।
আর একটা দেড়টা মাস পারলে এই দুই বাচ্চার দামই রাখা হবে 16,000 টাকা ভাই।
জি জি, তারপরেও কি সম্পূর্ণ খরচ দেওয়া সম্ভব?
জি হ্যাঁ ভাই, তারপরেও সম্পূর্ণ খরচ দিব যান।
কারণ এখানে কিন্তু হাজারের উপরে খরচ আছে,
জি হ্যাঁ, হাতের উপরে ভাই। এখানে ধরেন ওই বাচ্চার ভাড়া একরকম, বাচ্চার ভাড়া একরকম নিবি, মাটার ভাড়া একরকম, দুইটার ভাড়া যাবে ভাই এখানে।
তারপর ক্যারেটে করে আবার দিতে হবে, হ্যাঁ কার্টুনে করে দিতে হবে, এই হচ্ছে বিষয়।
জি জি, একদম কার্টুনে করে দিতে হবে। জি জি ভাই জি,
তো এই জন্য 1000-1500 টাকা কিন্তু অনায়াসে খরচ হয় এখানে।
ওটাও আমি দিয়ে দেবো যান, হ্যাঁ ওটাও দিয়ে দেবো ভাই।
ওটাও দিয়ে দিবেন, তিনটা মিলে চলে যাবে।
তিনটা মিলে 16,000 টাকা দিয়ে পেয়ে যাচ্ছে।
নাঈম ভাই, বিশাল সাইজের একটি পাঠা দেখতে পাচ্ছি ভাইজান,
জি ভাই, একদম ভাই বিশাল সাইজের আনকমন একটা পাঠা ভাই, খুবই আনকমন একটা পাঠা কিন্তু ভাই।
আনকমন একটি পাঠা। দেখুন পাঠাটা একেবারে সুঠাম দেহে।
জি একদম সুটাম দেহের মানে কি ভাই, শুধু দেখিচ্ছেন পাঠার রূপ জৈবন দেখলেন, পাঠাটার গভীরে গেলেন না ভাই। এই পাঠাটা কিন্তু আনুমানিক এখনো আপনিও আইডিয়া করবেন পাঠাটা 4 দাঁত হয়েছে কিংবা 6 দাঁত হয়ে গেছে। এই পাঠাটা এখনো দাঁতে নাই কিন্তু ভাই, এই পাঠাটা এখনো দাঁতে নাই ভাই, কেবল মনে হয় 10 মাসের মতো বয়স এই পাঠাটার ভাই, মাত্র 10 মাসের মতো বয়স।
জি জি, কি বলেন, মাত্র 10 মাসের মতো বয়সে এত হাইট হয়ে গেছে।
এত হাইট মানে কি ভাই, হাইট হয়ে গেছে 35 ইঞ্চির কাছাকাছি।
ওরে সর্বনাশ,
আর শিংটা দেখে দেন কত বড় হয়ে গেছে, হরিয়ানা জাতের পাঠাতে ভাই। আর এই দেখেন মেন পয়েন্টে যাই ভাই, এই দেখেন দাঁতটা দেখাই, দাঁত না দেখালে তো আপনিও বিশ্বাস করতে পারবেন না দর্শক ভাই।
মাথায় নষ্ট। দুধের দাঁত দেখুন।
দেখেন একদম দুধের দাঁত কিন্তু ভাই, 10 মাস বয়সে এত বড় হাইট হয়ে গেছে পাঠাটার, বুঝছেন?
জি জি,
অনেক বিশাল সাইজের একটা পাঠা হবে কিন্তু ভাই, বিগ সাইজের।
এই যে বিশাল সাইজের একটি পাঠা হবে। হ্যাঁ, কবলে দুধের দাঁত।
জি, যখন 6 দাঁত 4 দাঁত 6 দাঁত হবে, সেখন এই পাঠাটা কিন্তু 42-43 ইঞ্চি অনাহারে পাঠা হাইট হয়ে যাবে কিন্তু ভাই।
জি জি, বিশাল সাইজের।
জি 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 ভাই, এটা লাইভ ওয়েট মোটামুটি ধরেন আপনার এই 50 কেজির কাছাকাছি যাবে ভাই, 50 কেজির কাছাকাছি যাবে ভাই।
লাইভ ওয়েট কেমন হতে পারে? 50 কেজি। কারণ বডি ফিটনেস দেখলে কিন্তু বোঝা যায়।
দেখেছেন এই দেখেন স্বাস্থ্য, জি জি স্বাস্থ্যটা দেখেন, এখনই দেখেন, এই দেখেন অনেক মোটা স্বাস্থ্য কিন্তু ভাই।
জি জি, এই হচ্ছে বিষয়।
জি জি ভাই, জি জি ভাই, ভাই অবশ্যই ভাই, পাটার ক্ষেত্রে এটা মেন ভাই।
তো ভাইজান, তো এটার অন্যটা দেখাই দিই আমরা।
এই দেখেন অন্ডকোষটা কোনো চেরা ফাটা, ধরো তো কোনো চেরা ফাটা কিচ্ছু নাই কিন্তু ভাই, দেখেন একদম পুরাটাই ঠিকঠাক রয়েছে ভাই।
জি জি, দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
জি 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 ভাই,
মানে এটা দিয়ে কিন্তু আপনারা নিয়মিত বিট করাতে পারবেন।
হ্যাঁ এখন ধরেন নিয়মিত না করালেই ভালো ভাই, বুঝছেন? প্রতিদিন একটা করে বিট করালে এখন ভালো।
জি জি, শরীরটা ভালো থাকবে, এখন ভালো।
আর ধরেন যখন 10 মাস হয়েছে আর 2টা মাস অপেক্ষা করলে প্রতিদিন ধরেন 3টা 4টা করে বিটিং করাতে পারবে।
3টা 4টা করে বিটিং করাতে পারবেন।
জি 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 ভাই, জি একদম ভাই, মানে মাথার কোয়ালিটি দেখছেন, মাথার কোয়ালিটি এই দেখেন, পাঠার তো এগুলা জায়গাতেই মানান ভাই, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু একদম ভাই।
একেবারে দেখুন, একেবারে হাই কোয়ালিটি। জি জি, একটা হাই কোয়ালিটি জিনিস পাঠা। ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি এই পাটি পছন্দের দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাইয়ের প্রচুর পছন্দ হয়, দামটা ইনশাল্লাহ কম দামে দেবো ভাই।
জি,
এই পাড়ার দাম রাখবো, কোনো দামাদামি না করলে একদম নেবো 42,000 টাকা ভাই, মাত্র 42,000 টাকা দিয়ে এই পাঠা দিব ভাই, বুঝছেন?
42,000 টাকা।
তার হ্যাঁ ভাই, পাঠার হওয়ার খরচটাও কিন্তু বেশি, আমি বললে বলতে পারতাম অর্ধেক অর্ধেক, তা না, বিকাশ খরচও দিব, ডেলিভারি খরচও দিব যান।
তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে।
আর হাইটের কথা তো আমি বললাম, এই দেখেন ভাই আমার কত দূর উঠে গেছে দেখছেন?
জি জি, একবারে বুক পরিমাণ চলে গেছে।
জি বুক পরিমাণ চলে গেছে।
নাঈম ভাই, একবারে মাথা নষ্ট করে আবারও মাছ সেট আপ,
জি ভাই, আবারও মাংস আছে এটা ভাই। জি জি একদম দুধ খাওয়ালে ব্যস্ত মানে কি ভাই, একদম এ গেটের মা বাচ্চা সেটআপ দেখাবো ভাই।
একেবারে দুধ খাওয়া নিয়ে ব্যস্ত। একবারে দেখুন দুধের গুপ্তধন যাকে বলে।
জি জি ভাই, জি একদম ভাই, দুধের গুপ্তধন। আর বাচ্চা দুটো যে পরিমাণ দুধ পায় ভাই, বুঝছেন, অন্য ছাগলেকে আমি এই ছাগলের দুধ খাওয়াই দিই, প্রচুর বাচ্চা খায় ফুরাতে পারে না ভাই।
জি জি, এই যে চরম হারে দুধ খাচ্ছে, দুধের কোনো কমতি নেই।
জি জি ভাই, দুধের কোনো কমতি নাই ভাই।
আর আর ছাগলটা কিন্তু দুধের রানী।
হ্যাঁ ভাই, ছাগলের দুধের রানী মানে কি দেখিচ্ছেন না, দুধ খাচ্ছে লুক করে আছে, আর কিছুই মনে হচ্ছে না। আর দুধ না থাকলে তখন লাফালাফি শুরু করে দিল নি ভাই।
জি জি ভাইজান, কি জাতের ছাগলটা?
হরিয়ানার ক্রস ভাই, জি হরিয়ানার ক্রস।
হরিয়ানার ক্রস।
আর বাচ্চা কি আসছে দেখেন ভাই, 100% হরিয়ানার বিট করানো ছিল, আল্লাহর রহমতে বাচ্চা কি আসছে ধরো দেখাই দিই, একটা করে দেখাই দিই ভাই।
জি জি, এই যে বাচ্চাগুলো আমরা দেখাই দিই,
এই দেখেন দুইটাই আসছে মেয়ে বাচ্চা, আর আমি বাচ্চাগুলো একটা একটা করে দেখাই দিই ভাই। এই দেখেন এটাও কিন্তু মেয়ে বাচ্চা, বিট করানো ছিল 100% হরিয়ানা দিয়ে। দেখছেন বাচ্চার কোয়ালিটি কি, মুখের ফেস পাঞ্চ, মানে কোয়ালিটি কত সুন্দর।
অসাধারণ বাচ্চাগুলো,
এই একটা গেল ভাই, আর আরেকটা দেখেন, এই দেখেন, ওরে বাবা ধরেই রাখা যাচ্ছে না ভাই, দেখেন ধর মারিচ্ছে ভাই, দেখেন।
অসাধারণ। জি, এই যে দৌড়াদৌড়ি চলছে, এই যে এই যে
আর একটা হচ্ছে এইটা ভাই, অনেক দুধ খাইলে তাই দেখেন ধরে রাখা যাচ্ছে না, অনেক সুন্দর।
এই যে দেখুন, অসাধারণ একটা জিনিস।
জি জি জি, খুব মানে এগুলো 100% হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করানোর জন্য এত সুন্দর বাচ্চা ভাই, বুঝছেন?
এই যে জি জি জি
এই দেখেন দৌড় পাড়ে যা ধরে নিয়ে আসলাম ভাই। এই দেখেন, এটা দেখেন অনেক সুন্দর কিউট বাচ্চা, এটা একটা, ওই যে একটা, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
জি জি, দুটাই কিন্তু মেয়ে বাচ্চা, দেখুন অনেক সুন্দর।
জি জি জি, অনেক সুন্দর।
আর সম্পূর্ণ বর্ডারের কালার আমরা দেখতে পাচ্ছি, এবং কানটাও বিশাল সাইজের কান।
জি জি, সব রয়েছে একদম বিশাল কান, কানের ফোল্ডিংও এটার হালকা আসছে ভাই, বুঝছেন?
জি জি, একেবারে উন্নত জিনিস।
এটার কানের দেখেন হালকা ফোল্ডিংও চলে আসছে, একদম উন্নত জিনিস ভাই।
জি ভাইজান, তো মা ছাগলের বয়স কেমন যাবে?
জি ভাই। ভাই মা ছাগলের বয়স নতুন 6 দাঁত ভাই, 4 দাঁত গিয়ে নতুন 6 দাঁতে গেছে।
নতুন 6 দাঁত, হাইটে কেমন যাবে?
এই দেখেন হাইটে আছে ধরেন 30 ইঞ্চি প্লাস ভাই, 30 ইঞ্চি প্লাস হাইটে আছে
30 ইঞ্চি প্লাস। কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয়, এই তিনটা মিলে দাম কেমন পড়বে?
ভাই। এই তিনটা মিলে দাম রাখবো একদম 32,000 টাকা ভাই, ফিক্সড প্রাইস 32,000 টাকা তিনটা মিলে।
একদম পড়বে 32,000 তিনটা মিলে।
তারপরে সব খরচ থাকবে, সম্পূর্ণ খরচ থাকবে।
তারপর সম্পূর্ণ খরচ থাকবে। নাঈম ভাই, আনকমন একটা জিনিস দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম আনকমন মানে কি ভাই, আজকে প্রথম নিয়ে আসলাম, মানে আরো দেখাবো ইনশাল্লাহ।
জি জি, কি ভাই এটা?
জি ভাই, এটা হচ্ছে দরপার ভাই, দরপার, এগুলা মানে দুম্বার আর একটা জাত ভাই এটা, বুঝছেন?
দরপার। জি জি জি, আরেকটা জাত। জি জি জি, দরপার।
জি জি ভাই, জি জি, অনেকে চিনে, অনেকে ভিডিও টিডিও দেখে এগুলা দরপারের ভাই, এগুলা কিন্তু অনেক পরিমাণ মাংস লাগে ভাই, এগুলা তো প্রচুর পরিমাণ লাইভ ওয়েট হয় এগুলার ভাই।
জি জি জি, লাইভ ওয়েট হয় এগুলো না ভাইজান?
জি জি ভাই, জি ভাই, এটার বর্তমান অবস্থা এগুলো লটের দরবার তো ভাই, এগুলো অটোমেটিক ব্রিডিং হয়ে যায়, বুঝছেন?
এটার কি কোনো অবস্থা রয়েছে? জি জি,
রানিং কিন্তু পুরো বাচ্চা দিছে, আবারও প্রেগনেন্ট হয়ে গেছে ভাই।
আবার প্রেগনেন্ট হয়ে গেছে।
জি জি, 2 মাসের উপরের মতো বিট করানো হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, আর এগুলোর খরচ কম, মাঠে ছেড়ে দিলে একেবারে ঘাস লতা পাতা যা পাবে
জি ভাই, একদম খরচ কমে দেখেন, পাতা ধর একদম পাতা ধরতে ধরতে দেখেন শেষ করে ফেললো।
একেবারে ডোয়ারের দরপারের মেলা হয়ে যাবে।
জি জি ভাই, জি হ্যাঁ অবশ্যই ভাই, এগুলো খাওয়ার টেনশন করতে হয় না যে ভাই।
জি জি জি, এ হচ্ছে অবস্থা।
জি জি ভাই, জি ভাই, এটা কোনো দর্শক ভাই নিচ্ছে এটার দাম রাখবো খালি খালি প্রথমত যেহেতু নিয়ে এসেছি মাত্র দাম নিল 15,500।
দামটা কেমন নেবেন? 15,500।
প্রথমত নিয়ে এসেছি তার লাগে আকর্ষণীয়, তার লাগে 15,500, তারপরে সব খরচ থাকবে।
আকর্ষণীয়। নাই ভাই, লাস্ট আকর্ষণ,
জি ভাই, একদম লাস্ট আকর্ষণ ভাই, লাস্ট আকর্ষণে 100% ছাগল দিয়ে শেষ করবো ভাই,
লাস্ট আকর্ষণে 100% ছাগল দিয়ে কিন্তু শেষ করতে যাচ্ছে ভাইজান।
শেষ করবো। জি ভাই, ভাই এটা গুজরি ভাই, গুজরি, একদম ইন্ডিয়ান গুজরি।
কি জাতের এটা? গুজরি, পিওর বিট, একেবারে ইন্ডিয়ান গুজরি দেখতে পাচ্ছেন।
জি জি
সেক্ষেত্রে ভাইজান বয়সটা কেমন যাবে?
ভাই, বয়স এটা হচ্ছে নতুন, মানে এটা হচ্ছে নতুন 8 দাঁতে গেছে ভাই, 6 দাঁত পূর্ণ হয় নতুন 8 দাঁতে গেছে।
নতুন আট দাঁতে গেছে,
এই দেখেন নতুন 8 দাঁতে ভাই, যেটা 8 দাঁত সেটা 8 দাঁতই বলবো, যেটা 6 দাঁত 6 দাঁত বলবো।
নতুন আট দাঁতে গেছে।
চার দাঁত চার দাঁত ইত্যাদি বলবো ভাই, কোনো রকম কোনো টুইনিং করবো না ইনশাল্লাহ ভাই।
অবশ্যই অবশ্যই। হাইটে কেমন যাবে ভাই?
জি ভাই। ভাই এটা হাইট 34-35 ইঞ্চির মতো হাইট আছে ভাই।
34-35 ইঞ্চির মতো কিন্তু হাইটে রয়েছে, তাই না?
জি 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 ভাই, জি ভাই।
আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা ভাই 2 মাসের উপরে, 2.5 মাসের মতো ব্রিডিং করানো বয়স, 100% গুজরি দিয়েই ব্রিডিং করানো আছে ভাই।
গুজরি দিয়ে ব্রিডিং করানো, লাইভটা কিন্তু ভালো ছাগলটা, হ্যাঁ।
হ্যাঁ অনেক লাইভ ওয়েট দেখেছেন না ভাই, স্বাস্থ্য যেমন হাইটে তেমন কোয়ালিটি সম্পূর্ণ ছাগল, একদম রানিং পুরো বাচ্চা ছিল ভাই।
আর রানিং, হ্যাঁ, ওলান দেখা যাচ্ছে, পুরো বাচ্চা ছিল, ওলান দেখা যাচ্ছে।
জি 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 ভাই, জি
কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয়, যেহেতু লাস্ট আকর্ষণ, একেবারে আকর্ষণীয় একটা কমে দাম দিয়ে দিয়ে দিবেন দর্শকদের
জি জি। এটা ভাই, এটা আজকে জান, এটা আজকে অফারে দেবো ভাই, এটা একদম অফারে দেবো।
অফারে।
এটার দাম রাখবো মাত্র 26,500 টাকা যান, অনলি 26,500 টাকা দিয়ে 100% গুজরি ছাগল।
অনলি পড়বে 26,500।
তারপরে এই দেখেন ওলানটা আমি দেখাই দিই ভাই, একদম দাঁতও দেখাই দিছি, এই দেখেন ওলানও দেখাই দেবো ভাই।
জি,
দুইটা দিয়েই কিন্তু এই দেখেন, দেখছেন চ্যাট করে বাড়াইলো, এই দেখেন দুইটা দিয়েই কিন্তু এই দেখেন একদম মানে আটা বের হচ্ছে ভাই, আটা বের হচ্ছে, একদম রানিং জিনিস কিন্তু ভাই।
আঠা বের হচ্ছে ভাই।
জি ভাই,
এটার গায়ে যে পরিমাণ মাংস আছে, ওটার হিসাব করতে গেলেও তো দামটা কেমন হচ্ছে।
মাংস হ্যাঁ 30,000 টাকা পার হয়ে যাবে ইনশাল্লাহ ভাই। তারপরে দর্শকের হাতে দিতে চাচ্ছি ভাই, অনলি 26,500 টাকা হলেই দিব জান।
জি, এ হচ্ছে বিষয়।
কেনা ছিল আমার কম, মানে একসাথে অনেকটা কেনা ছিল, এটা অনেক মানে কমের ভিতরেই আসা, তার লাগে মনে করেন যে এটাও কম দামেই দিয়ে দিচ্ছি, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
জি জি, তারপর সম্পূর্ণ খরচ থাকছে। নাঈম ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি।
জি ভাই, একদম ভাই, দেখতে দেখতে আজকে অনেক করে ছাগল শেষ করলাম, পাঠা দেখাইলাম, 100 তোতা দেখাইলাম, অল্প বয়সী ছাগল সব দেখাইলাম।
জি জি জি, যেগুলো ছিল আমরা দেখা দিচ্ছি। পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি ভাই, কন্ট্যাক্ট করে নিতে পারবে ভাই।
জি জি, আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে হলে কি করতে হয় ভাই?
এরকম আকর্ষণীয় আকর্ষণীয় নতুন নতুন ছাগল দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ফেসবুক পেজ থেকে যদি দেখেন পেজটি ফলো করে বন্ধুদের দেখার সুযোগ করে দিতে হবে।
তাহলে এরকম
নতুন নতুন আকর্ষণীয় খামার উপযোগী ছাগল দেখতে ক্রয় করতে পারবেন।
ক্রয় করতে পারবেন।
জি ভাই।
এ হচ্ছে বিষয়। দর্শক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।